সকালের ব্রেকফাস্টে এই রেসিপিতে মেথি পরোটা বানালে শুধুমাত্র বড়রা নয়, বাচ্চারাও কিন্তু বারবার খেতে চাইবে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Jayeetar Ranna Bannaতে। আমার আজকের রেসিপি হলো মেথি পরোটা। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
মেথি পরোটার জন্য এক আটি মেথি শাক খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মেথি শাকের উপরের দিকটা পুরোটাই নিয়েছি আর বাকি অংশে শুধুমাত্র পাতাটুকু নিয়েছি। এবার শাকগুলোকে কেটে নিতে হবে। ফাইনলি চপড না হলেও চলবে। এরপর নিয়ে নিচ্ছি দুশো গ্রাম আটার অর্ধেকটা, মানে হাফ কাপ, এক টেবিল স্পুন ধনে পাতা কুচি, হাফ টিস্পুন আদা কুচি, হাফ টিস্পুন রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ টিস্পুন লবণ, এক চিমটে হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জোয়ানকে দু হাতের সাহায্যে ভালোভাবে ঘষে দিয়ে দিলাম, এক টিস্পুন বেসন, টু টিস্পুন ভেজিটেবল অয়েল আর হাফ টিস্পুন চিনি। শুকনো অবস্থাতেই সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একসাথে অনেকটা জল দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মাখিয়ে নিতে হবে। বাকি একশো গ্রাম আটার কিছুটা দিয়ে দিলাম, তারপর দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে আটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও কিন্তু পরোটা বানিয়ে নেওয়া যেতে পারে। আটা কিন্তু শুরুতেই একসাথে মাখানো যাবে না, কারণ শাক থেকে পরে কিন্তু জল ছাড়বে, তাই এইভাবে আটাটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। সেট হওয়ার জন্য দশ মিনিট আটাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আটাটাকে একটু মাখিয়ে নিতে হবে। তারপর চারটে সমান সাইজের লেচি বানিয়ে নিয়েছি। একটা করে লেচি আটার সাহায্যে এবার বেলে নিচ্ছি। আমি এখানে পরোটা বেলার জন্য আটার ব্যবহার করেছি, আপনারা চাইলে তেলেরও ব্যবহার করতে পারেন। এইভাবে প্রত্যেকটা পরোটাকে আগে আমি বেলে নিচ্ছি। এরপর গরম ফ্রাইং প্যানে একটা পরোটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে দুদিক একটু সেকে নিয়ে ঘি দিয়ে দিলাম। পরোটা যদি ঘিয়ে ভাজা যায় তাহলে কিন্তু পরোটার টেস্ট অনেক বেশি হয়, তবে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। দুদিক হালকা লাইট ব্রাউন হয়ে গেলে পরোটাটা তুলে নিলাম। রেডি মেথি পরোটা। গরম গরম মেথির পরোটা দই কিংবা আচার দিয়ে খেতে দারুণ লাগে।